আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, জাকস ফাউন্ডেশন এনজিওতে কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। এটি সবুজনগর জয়পুরহাটের একটি লোকাল এনজিও। তো আপনারা কীভাবে আবেদন করবেন, কী পদ, সব বিষয়ে আলোচনা করছি। জাকস ফাউন্ডেশন কিন্তু আপনার উত্তর অঞ্চলের কর্মরত এমআরএ সনদপ্রাপ্ত নং দেখতে পাচ্ছেন, পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর অর্থায়নে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। তারা আঞ্চলিক ব্যবস্থাপক নেবে আপনার ক্ষুদ্র ঋণ কার্যক্রম 5 জন, আপনার বয়স 45 বছর নিচে হতে হবে, স্নাতক ডিগ্রি পাশ থাকতে হবে, 57,000 টাকা তারা বেতন ধরবে। আপনার পরে হবে 13তম গ্রেড অনুযায়ী 61,180 টাকা। সহকারী আঞ্চলিক মহাব্যবস্থাপক 10 জন নেবে, শাখা ব্যবস্থাপক নেবে 20 জন। আপনার স্নাতকোত্তর ডিগ্রি লাগবে দুটোটাতেই, বেতন ভালোই ধরবে তারা 53,000 আর 43,000 শাখা ব্যবস্থাপক। সহকারী শাখা ব্যবস্থাপক 20 জন নেবে, 35 বছর নিচে, এটা স্নাতকোত্তর ডিগ্রি পাশ থাকতে হবে, 35,000 টাকা বেতন ধরবে, পরবর্তীতে বেতন আরও বাড়বে। সহকারী শাখা ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ কার্যক্রম 10 জন নেবে, 33 বছর নিচে হতে হবে, ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি পাশ থাকতে হবে, 30,000 টাকা বেতন। নিরীক্ষা কর্মকর্তা 5 জন নেবে, 35,000 টাকা বেতনে, আপনার স্নাতকোত্তর ডিগ্রি পাশ থাকতে হবে। জুনিয়র নিরীক্ষা কর্মকর্তা, এটাও আপনার স্নাতকোত্তর ডিগ্রি পাস, মানে মাস্টার্স অনার্স মাস্টার্স পাস থাকতে হবে। হিসাব বিজ্ঞান বিভাগে পাশ করলে আরও ভালো, 28,000 টাকা বেতন ধরবে। হিসাব কর্মকর্তা নেবে 10 জন, হিসাব বিজ্ঞান বিভাগে আপনাকে অনার্স মাস্টার্স পাস থাকতে হবে, 35,000 টাকা বেতনে, পরে আরও বেতন বাড়বে। জুনিয়র হিসাব কর্মকর্তা নেবে আপনার 28,000 টাকা বেতনে 20 জন, জুনিয়র হিসাব কর্মকর্তা নেবে 20 জন, স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকতে হবে। ঋণ কর্মকর্তা 35 বছর নিচে হতে হবে, 100 জন নেবে, আপনাকে অবশ্যই ডিগ্রি অথবা অনার্স পাস থাকতে হবে, 27,000 টাকা বেতন, পরে আরও বেতন বাড়বে। ঋণ কর্মকর্তা ক্ষুদ্র ঋণ কার্যক্রমে এটাতে নেবে 50 জন, 25,000 টাকা বেতনে। জুনিয়র ঋণ কর্মকর্তা আপনার 150 জন নেবে, আপনাকে অবশ্যই ডিগ্রি পাস থাকতে হবে, অথবা আপনার যাদের অভিজ্ঞতা রয়েছে তারা ইন্টার পাস আবেদন করতে পারবেন 22,000 টাকা বেতনে। সহকারী প্রকৌশলী সিভিল নেবে আপনার একজন, আপনাকে সিভিল ইঞ্জিনিয়ার পাস থাকবে 45,000 টাকা বেতনে। এখন দেখুন আপনার কীভাবে আবেদন করবেন। অধিক অভিজ্ঞ প্রার্থীদের কিন্তু বয়স, শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আগ্রহী প্রার্থীদের দুই পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি ও দুইজন ব্যক্তি রেফারেন্স সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত আবেদনপত্র আগামী 31শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ নির্বাহী পরিচালক জাকস ফাউন্ডেশন সবুজনগর জয়পুরহাট বরাবর পৌঁছাতে হবে। আবেদনপত্রে মোবাইল নম্বর খামের উপর আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। কেবলমাত্র বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষা গ্রহণের স্থান, তারিখ, সময়সূচি মোবাইলের SMS এর মাধ্যমে জানানো হবে। কোনো কারণ দর্শানো ব্যতীত কর্তৃপক্ষ নিয়োগ বাতিল করতে পারে। দেখুন কি কি সুবিধা। প্রযোজ্য ক্ষেত্রে প্রার্থীর জন্য সফলতার সাথে প্রশিক্ষণ ও কর্ম মূল্যায়ন সাপেক্ষে চূড়ান্ত নিয়োগ দেওয়া হবে। এছাড়া তারা মাসিক বেতনের পাশাপাশি মোবাইল বিল, জ্বালানি বিল সংস্থার নীতিমালা অনুযায়ী টিএডিএ দেওয়া হবে। শিক্ষানবিশকাল অতিক্রম হলে সংস্থার নীতিমালা অনুযায়ী কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, সিটি ভাতা প্রাপ্ত হবেন। প্রভিডেন্ট ফান্ড, ঋণ, মোটরসাইকেল ঋণ সুবিধা দেওয়া হবে। সংস্থা কর্মরত স্টাফদের মেধাবী সন্তানদের শিক্ষাবৃত্তি দেওয়া হবে। সকল পদের যোগ্যতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রয়েছে। নিয়োগপত্র প্রাথমিকভাবে শিক্ষানবিশ হিসেবে আপনি প্রাপ্ত হবেন।
13 ও 14 নং পদ ব্যতীত অন্যান্য পদের জন্য 6 মাস শিক্ষানবিশকাল পালন করতে হবে। আপনাকে চাকরিতে যোগদানের পূর্বে সংস্থার চাহিদা অনুযায়ী পিতা দায়িত্বশীল ব্যক্তিকে জামিনদার হিসেবে সংস্থার 300 টাকার নন স্ট্যাম্প জুডিশিয়াল স্ট্যাম্পে চুক্তিনামা প্রদান করতে হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। আপনার যে কোনো ধরনের সুপারিশ কিন্তু অযোগ্যতা হবে। বিশেষ দ্রষ্টব্য, নিয়োগ জালিয়াতির ঝুঁকিতে সাবধান। সম্প্রতি জাকস ফাউন্ডেশন চাকরি দেওয়ার কথা বলে টস্ক অর্থ গ্রহণ করে থাকে, অন্যথায় সংস্থা কিন্তু কোনো দায়ভার গ্রহণ করবে না। www.jacs/bd.org এই ওয়েবসাইটটি একটু দেখে আসতে পারেন। সকল পদে যোগ্য সম্পন্ন নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। মোসাম্মদ মর্তুজা আক্তার বানু, পরিচালক প্রশাসন ও মানব সম্পদ, জাকস ফাউন্ডেশন, সবুজনগর, জয়পুরহাট। তো আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন বন্ধুরা। জাকস ফাউন্ডেশন থেকে আজকের এই চাকরির বিজ্ঞপ্তিটি আমি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলে, সকলের জন্য শুভকামনা থাকবে। নতুন নতুন চাকরির ভিডিও পাওয়ার জন্য অবশ্যই Anik Job News চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকুন সকলেই। নিয়মিত এরকম চাকরির আপডেট সবার আগে পেতে Anik Job News চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। ভালো থাকুন সকলে। আসসালামু আলাইকুম।